প্রাইভেট কার কিন্তু সাত সিটের ব্যবহার হয়েছে গাড়িতে। সেভেন প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন এবং সাত থেকে আটজনও ক্যারি করা যাবে। এবং এই গাড়িটি হচ্ছে টয়োটা wish. অনেক ভিডিও করেন আমি দেখি, কিন্তু প্রজেকশন সহ গাড়ি অ্যাভেলেবেল কিন্তু আমি আপনার ভিডিওতে দেখি না। এটার সঙ্গে প্রজেকশন পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখব?
ভাই আজকে এমন একটা গাড়ি দেখাচ্ছি যে গাড়িটি প্রাইভেট কার কিন্তু সাত সিটের ব্যবহার হয়েছে গাড়িতে। সেভেন প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন এবং সাত থেকে আটজনও ক্যারি করা যাবে। এবং এই গাড়িটি হচ্ছে টয়োটা wish. উইশের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের জি প্যাকেজের গাড়ি শামীম ভাই।
ওকে,
জি প্যাকেজের গাড়িতে কী ধরনের ফিটিংস থাকে আমি সেইগুলো কাস্টমারদেরকে দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করব।
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁ। এটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত।
চলুন আমরা গাড়িটা বিস্তারিত দেখি।
ভাই জি প্যাকেজের গাড়িতে অবশ্যই প্রজেকশন থাকবে। আপনি অনেক ভিডিও করেন আমি দেখি, কিন্তু প্রজেকশন সহ গাড়ি অ্যাভেলেবেল কিন্তু আমি আপনার ভিডিওতে দেখি না। এটার সঙ্গে প্রজেকশন পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
এবং কি প্রত্যেকটা গ্লাসে দেখেন, গ্লাসের মোশন সেন্সর, হ্যাঁ রাইট, গ্লাস অরিজিনাল।
সেন্সর সিস্টেম আছে, হ্যাঁ। এবং গাড়িটির ভিতরে সামনের দুটি সিটেই হ্যান্ডরেস্ট আছে এবং এসির প্যানেল টাচ সিস্টেম। এবং গাড়িটির সিলিংয়ের ভিউটা যদি দেখায় ভাইয়া, সিলিংয়ের সঙ্গে এয়ার পিউরিফায়ার আছে। তো এটা হচ্ছে ভিতরে যদি কোনো ব্যাড স্মেল থাকে অটোমেটিকলি ক্লিন করে দিবে। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই, অসাধারণ শামীম ভাই। মানে এটা হচ্ছে আবার সিক্সটি লিটার সিএনজির অপশনও আছে, আমি একটু দেখিয়ে দিই। সিক্সটি লিটার সিএনজি এবং ভিতরে প্রচুর স্পেস এবং লেদার সিট কভার একদম নতুন, আমরা কাস্টমারদের জন্য ইনস্টল করিয়ে দিছি। এবং এই গ্লাসটি অরিজিনাল। লাইটগুলো হচ্ছে এলইডি সিস্টেম ব্যাকলাইট, উপরে স্পয়লার সিস্টেম, উপরে একটি এন্টিনা সিস্টেমও আছে। খুবই স্মার্ট লুকিংয়ের গাড়ি,
গাড়ির বডিতে কোনো ধরনের ছোটোখাটো বড় ধরনের হিটিং ইস্যু আছে কিনা ভাই?
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নাই, একদম অরিজিনাল গেটআপে আছে।
অরিজিনাল গেটআপে।
হ্যাঁ হ্যাঁ এবং
ওকে, দুই হাজার তিনের মডেল একটা গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখেন, মানে কন্ডিশন বলে ভাই এটা বারো চোদ্দো পনেরো গাড়ি। আর এই পাশ থেকে দেখাই সফট টাচ এসি, আর এটাতে আরপিএম মিটার সহ পাচ্ছেন। প্রচুর স্পেস কিন্তু এই গাড়িতে। আমরা বনারটা খুলে ইঞ্জিন রুমটা দেখাতে চাই ভাইয়া।
এবং ওকে, ইয়ার দুই হাজার তিন টয়োটা wish, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা। ভিতরের হ্যাঁ ভিভিটি ইঞ্জিন, হ্যাঁ।
ইঞ্জিন কিন্তু ভিভিটি ইঞ্জিন।
এবং ভিতরের ভাঁজগুলো দেখেন একদম অরিজিনাল সিস্টেমে আছে, কোনো প্রকার হাতুড়ি বাড়ি টাড়ি ভিতরে নাই, অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। মার্সেলটা অরিজিনাল। এবং লাইটটা হচ্ছে প্রজেকশন ভাইয়া, প্রজেকশন হচ্ছে নিউ শেপের গাড়িতে আসে, কিন্তু আমরা এই এই শেপের গাড়িতেই প্রজেকশন পেয়ে যাচ্ছি।
এটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে।
গাড়ির সিসি কত?
এটা হচ্ছে আঠারোশো সিসির গাড়ি, আর পেপারসটা হচ্ছে একদম নতুন, আপ টু ডেট করে ডেলিভারি দিব। সো আপনার কিন্তু এক বছর এবং দুই বছর পর্যন্ত হ্যাসেল ফ্রি আপনি গাড়ি চালাতে পারবেন।
মানে একটা আয়কর যে একটা মাথায় থাকে, ওই আয়করের মাথা আপনাকে আনতেই হবে না এক বছর দুই বছর।
হ্যাঁ সেটাই সেটাই।
সো আপনাদের গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনা করে কমানো যাবে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
দুশো সাতান্ন Tejgaon Nabisco industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত।
আর শোরুমে তো প্রচুর পরিমাণে গাড়ি কালেকশন দেখছি, কি কি গাড়ি আছে আপনাদের কাছে?
প্রচুর আমাদের কাছে একজিও আছে তিনটা, ফিল্ডার আছে, আছে হচ্ছে আপনার নিসান সানি, নিসান ব্লুবার্ড সিলফি এবং আলফার্ড গাড়ি রয়েছে অনেকগুলো, জিপ গাড়ি রয়েছে কয়েকটি, নিসান ঝুঁকি, সব ধরনের গাড়ি।
সো কম বেশ সব ধরনের গাড়ি, সব ব্র্যান্ডের গাড়ি আছে ভাইদের কাছে।
জি ইনশাআল্লাহ।
স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করে চলে আসবেন সুপার কার বিডিতে, তেজগাঁওতে অবস্থিত ভাইদের শোরুম। অ্যাড্রেসটা বলেই দিয়েছে, তারপরে স্ক্রিনে নাম্বার আছে, বাকি যে কোনো ইনফরমেশনের জন্য যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ ভাইয়া।
Thank you.